আপনি মারা গেছেন, আপনার লাশটা গোসল দিয়া কাফন পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া সবাই কান্দে করে কাঁধে উঠাইয়া বাড়ির থেকে বের করে নিয়ে যাইতেছে। আপনি এইভাবে ঘাটটা ঘোরাইয়া আপনি নিচের দিকে, খাটের নিচের দিকে, খাটের নিচ দিয়ে তাকায় দেখলেন আপনাকে যে কাঁধে করে কবরস্থানে নিয়ে যাইতেছে একজন মানুষও আপনার পর মানুষ না, একজন মানুষ আপনার শত্রু না। কথা বলেন ঠিক কিনা? যারা নিয়ে যাচ্ছে এদের মধ্যে আপনার সন্তান আছে, এদের মধ্যে আপনার বাবা আছে, এদের মধ্যে আপনার ভাই আছে, এদের মধ্যে আপনার বন্ধু আছে, এদের মধ্যে আপনার আত্মীয় স্বজন, কাছের আপনজনরাই আপনাকে কাঁধে করে কবরস্থানে নিয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? কবরে নিয়ে যাওয়ার মানুষগুলো একটাও আপনার শত্রু ছিল না, একটা মানুষও আপনার বিরুদ্ধে ছিল না। যারা আপনার আপন তারাই আপনাকে কবরে নিয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? তো আপনাকে আস্তে আস্তে কবরস্থানে নিয়ে গেল। কবরস্থানে নিয়ে যাওয়ার পর আপনাকে কবরে নামানো হইল। কবরে নামানোর পর আপনাকে ছেলের লাশটা বাবা রাখতেছে, বাবার লাশটা ছেলে রাখতেছে, স্ত্রীর লাশটা স্বামী রাখতেছে। তো রাখার পরে এইভাবে হাত দিয়ে রাইখা আস্তে করে উঠে যাইতেছে। এইভাবে ছেলে বাবার লাশটা এইভাবে রাইখা উঠে যাওয়া মানেই আজকে থেকে তোমার সম্পর্ক আর আমার সম্পর্ক কোনো পৃথক হয়ে গেল। তোমার সাথে আর আমার সাথে আর আজকে থেকে আর কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক না বেঠে? আপনি মুখে বললেন না। কবরে যখন নামে মানুষ লাশ রাখে তখন কি বলে যে তোমার সাথে আমার সম্পর্ক আজকে থেকে নাই? এ কথা বলে? বলে না। কিন্তু আমি এমনি ধাক্কা দিয়ে সরাই দিলাম, রাখলাম। এর অর্থ কি? তুমি যাও, তোমার সাথে আর সম্পর্ক নাই। কথা কোন ঠিক কিনা? তার মানে এখানে রাখলাম, তোমার সাথে আজকে থেকে আমার সম্পর্ক নাই, তুমি আলাদা আমি আলাদা, তুমি আলাদা আমি আলাদা, আমি আলাদা। যেরকম কথা ঠিক না ভাই? ঠিক। এইবার আপনি চিন্তা করতেছেন, হ্যাঁ হ্যাঁ, জীবনে শুনছিলাম উলামা একরামের মাহফিলের মধ্যে গিয়ে শুনছিলাম, তাফসির মাহফিলে গিয়ে শুনছিলাম যে কবরের জগতে যাইতে হবে। আজকে তো আমার এই কবর বাস্তব হয়ে গেল, কবরে তো আমি বাস্তব ঠিকই ঢুকে গেলাম, আসলাম। আস্তে আস্তে আপনার উপরে বাঁশের ঢাওয়ার দেওয়া হইতেছে, চাটাই দেওয়া হইতেছে, বাঁশের চাটাইয়ের ফাঁক দিয়ে ছিদ্র দিয়ে হালকা হালকা আলো আসতেছে। আপনি বুঝতেছেন এখানে হ্যাঁ ঢাওয়ার দিয়া বাঁশের চাটাই দিয়া চাঙ্গারি দিয়ে ঢেকা দিতেছে। কিছুক্ষণ পরে আপনি বুঝতে পারলেন উপর থেকে ধাপ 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 করে কি যেন ফেলা হচ্ছে। আপনি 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 মন, আপনার মন উত্তর দিয়ে বলল মাটি ফেলা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে। আবার কিছুক্ষণ পর পানি দিয়া ফিরে পানি দিয়ে দিয়া আস্তে আস্তে মাটি চাপ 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 দিয়া ফেলাই দেওয়া হচ্ছে। আপনি প্রশ্ন করলেন, কিরে মাটি দিয়ে পানি দিয়ে চাপ দেশকে লিগা? তখন উপর থেকে উত্তর আসতেছে, উত্তর আসতেছে যে এমনভাবে গাইরা দিতেছি জিন্দা হলেও যেন আর উঠতে না পারস, জিন্দা হলেও যেন আর উঠতে না পারস। কথা বলেন ঠিক না ঠিক? তো এইবার আপনার মাটি দিয়ে ঢাইকা, বাঁশ দিয়ে ঢাইকা সবাই চলে গেল। পায়ের শব্দ আপনি শুনলেন, চলে যাচ্ছে। একটু পরে অন্ধকার হয়ে গেছে। এখন আপনি ভাবতেছেন, হায় হায়, আমি দুনিয়াতে সারা জীবন যাদের জন্য ভাবছি, যাদের জন্য চিন্তা করছি, সন্তানের জন্য চিন্তা করছি, নিজে না খাইয়া নিজে না পড়িয়া সন্তানকে খাওয়াইছি, সন্তানকে পড়াইছি, আজকে সেই সন্তান আমার লাশকে এই কবরের মধ্যে রাইখা গেল, এই কবরের মধ্যে রাইখা গেল। আজকে তো আমি একা হয়ে গেলাম, আজকে তো আমার, এখন তো আমার কেউ নাই, এখন তো আমার কেউ নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার বন্ধু নাই, আমার বান্ধব নাই, আমার স্ত্রী নাই, আমার সন্তান নাই, আমার আত্মীয় স্বজন নাই, আমার নেতা নাই, আমার নেত্রী নাই, আমার তো কেউ নাই, আমি তো একা হয়ে গেলাম, আমি তো একা হয়ে গেলাম, আমি তো একা হয়ে গেলাম। কিন্তু হঠাৎ করে মন উত্তর দিয়ে বলে, না রে বান্দা, তুই এখনো এখনো হোস নাই, তুই এখনো একা হোস নাই, তোর সাথে এখনো দুইটা সম্পর্ক আছে। এক নম্বর সম্পর্ক হলো বান্দা হিসাবে আল্লাহর সাথে সম্পর্ক, উম্মত হিসাবে নবীর সাথে সম্পর্ক। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ বন্ধু, তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া আমাদের আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ভালোবাসা যদি করতে হয়, প্রেম যদি করতে হয়, তাহলে নবীর সাথে করতে হবে, আল্লাহর সাথে করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন কথা ঠিক না বেঠিক?